আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের 4B গাড়িটা বিক্রি হয়ে গেল গ্রাম বাংলা মোটরস থেকে, এলেঙ্গা শামসুল হক কলেজ মোড়, তো টাঙ্গাইল। তো আমরা 4B গাড়িটা কত টাকায় বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো দুই ছোটো ভাইয়ের কাছে গাড়ি বিক্রি করলাম। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম রহমত,
বাসা?
বাসা ধলাডেঙ্গল, থানা কাজ।
ধলাডাঙ্গর। গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি ভাই।
গাড়িটা চালাই টালাই দেখছেন, ইঞ্জিন নাম্বার চেস্ট নাম্বার মিলাইছেন?
হ্যাঁ।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
তা এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে রিফাত, বাসা ধলাডাঙ্গল।
তো উনি আপনার কি হয় যে গাড়ি নিল?
উনি আমার কাকা হয় বা বন্ধু।
ও, তো গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে তো না?
অনেক।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আপনাদের কাছে?
1,17,000।
1,16,000। তো 1,16,000 টাকায় আমরা 4B single disc Tangail number কাগজপত্র আপডেট গাড়িটা বিক্রি করে দিলাম। তো ঠিক আছে, দেখে শুনে চালাবেন ভাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।